আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শুক্রবার আটই মার্চ দু হাজার চব্বিশ ইংরেজি, চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বাংলা, ছাব্বিশে শাবান চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরতে, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা বেজে চুয়ান্ন মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে চারটা উনষাট মিনিটে এবং ফজরের রক্ত আজকে শেষ হয়েছে ছয়টা তেরো মিনিটে। আজকে জোহরের রক্ত অর্থাৎ জুমার রক্ত শুরু হয়েছে বারোটা দশ মিনিটে এবং শেষ হয়েছে চারটা চব্বিশ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে চারটা পঁচিশ মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে ছয়টা চব্বিশ চার মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ছয়টা আট মিনিটে, মাগরিবের রক্ত আজকে শেষ হবে সাতটা উনিশ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে সাতটা বিশ মিনিটে, এশার রক্ত আজকে শেষ হবে চারটা চুয়ান্ন মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা পাঁচ মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা চোদ্দ মিনিটে। এগারো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন বা আমরা সেই সূত্রটা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।